হ্যালো নবম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের জন্য নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের গণিতের এই যে জোড়াই কাজ হিসাবে এইখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করাবো। তোমাদের গণিত বিষয়কে সহজ করার জন্য আমি একটি বই রচনা করেছি। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। স্কুল ম্যাথমেটিক্স বইটি হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। স্কুল ম্যাথমেটিক্স বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের কিন্তু বাংলা এবং ইংরেজি দুই ভার্সনই পাওয়া যায়। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করবে, ইনশাল্লাহ গণিতের ভয়কে জয় করতে পারবে। এখানে জোড়াই কাজ হিসেবে যে অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করাবো। এই অঙ্কটা কিন্তু একটি বাস্তবধর্মী অঙ্ক। দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, বলা আছে মনে করো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়ায় একশো মিটার দৌড়ের একটি প্রতিযোগিতা রয়েছে। আসলে সবাই কিন্তু যখন স্কুলে পড়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু খুবই মজার হয়। আমি যখন ছাত্রছাত্রী ছিলাম নাইন টেনে, তখন কিন্তু আমি প্রায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম এবং অনেক পুরস্কার পেতাম। এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যখন চলতো সেই সময় যে কি মজা লাগতো, কারণ ক্লাস হতো না, সবাই মিলে আড্ডা দিতাম এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। সেই সময়টা কত না মজার ছিল। আসলে সেই সময় যদি ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। আসলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কে কয়টা পুরস্কার পেয়েছে তা অবশ্যই মন্তব্য করে জানাবা। এখন মনে করো যে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলতেছে, এখন তার মধ্যে একটা প্রতিযোগিতা হচ্ছে একশো মিটার দৌড়ের একটা প্রতিযোগিতা, সেটাই বলা আছে। সেজন্য মাঠে একটি বৃত্তাকার চক্র তৈরি করলো। মনে করো যে মাঠে একটা বৃত্তাকার চক্র চক্র তৈরি করেছে, এই যে বৃত্তাকার চক্র তৈরি করেছে, এই যে বৃত্তাকার চক্র তৈরি করা হয়েছে, তার মানে এই এইখান থেকে দৌড় শুরু করে পুরাটা দৌড়াতে হবে, দৌড়াইলে কিন্তু একশো মিটার হবে। তার মানে এই এই যে বৃত্ত আছে এই বৃত্তের চারিদিক দিয়েই দৌড়াতে হবে। তার মানে যদি আমরা এইখান থেকে ধরি, তার মানে এই টোটাল যে দূরত্ব, এই দূরত্বটা হবে কি, এই দূরত্বটা হবে হচ্ছে একশো মিটার। তো এখানে বলা আছে ওয়াসাবি, ওয়াসাবি একজন স্টুডেন্ট, সে হচ্ছে ওই প্রতিযোগিতায় নয় সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে ছত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন বলা আছে ওয়াসাবি ওই প্রতিযোগিতায় নয় সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে কিন্তু ছত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে দেখো ওয়াসাবি যদি এইখান থেকে দৌড় শুরু করে, তাহলে এখন মনে করো এইখান থেকে এইটুক গেছে, এইটুক এইটুকে গেছে হচ্ছে নয় সেকেন্ডে। নয় সেকেন্ডে যাওয়ার ফলে যাওয়ার ফলে এইখানে কিন্তু কেন্দ্রে কোণ উৎপন্ন হয়েছে হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি, বলা আছে থার্টি সিক্স ডিগ্রি। তার মানে এই বিন্দু যদি আমরা এ নাম দিই, এ বিন্দু থেকে সে বি বিন্দুতে গেছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে যেতে তার সময় লেগেছে হচ্ছে নয় সেকেন্ড। তখন কিন্তু এ আর বি বিন্দুর কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন হয়েছে কোণটা হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। তার মানে প্রশ্নটা কি বলা আছে, প্রশ্নটা আগে ভালো করে বুঝো। সেটা হচ্ছে যে তোমার স্কুলে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, তো সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য একটা এরকম একটা সার্কেল অঙ্কন করা হয়েছে। এখন এই সার্কেলটার এইখান থেকে শুরু করে এই টোটাল টুকে, এই টোটাল দূরত্ব হচ্ছে একশো মিটার, একশো মিটার। এখান থেকে কেউ যদি দৌড় শুরু করে টোটালটা যদি একবার ঘুরে আসে তাহলে একশো মিটার পথ সে অতিক্রম করবে। এখন বলা হয়েছে যে ওয়াসি ওয়াসাবি নামে একজন প্রতিযোগী, সে হচ্ছে এই এ বিন্দু থেকে বি বিন্দুতে গেছে নয় সেকেন্ডে গেছে, এবং এ বিন্দু থেকে বি বিন্দুতে যাওয়ার ফলে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি, সেই তথ্যটাই বলা আছে। এখন কতে বলা আছে বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করো। তার মানে বৃত্তাকার যে চক্রটি আছে, এই বৃত্তাকার যে চক্রটি আছে এই বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করতে হবে। তো এইখান থেকে শুরু করে টোটাল পথ যদি একবার ঘুরে আসে তাহলে পরিধির সমান পথ অতিক্রম করবে। তাহলে আমরা জানি বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, আর এইখানে বলা আছে এইখান থেকে শুরু করে টোটালটা যদি একবার ঘুরে আসে তাহলে একশো মিটার পথ অতিক্রম করবে, তার মানে two pi r equal to একশো হবে। এইখান থেকে ক্যালকুলেশন করে আর সমান বের করব, বের করে আরকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা কিন্তু ব্যাস পেয়ে যাব। তাহলে আমরা ধরে নিব চক্রটির ব্যাসার্ধ আর মিটার। তাহলে চক্রটির এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ হচ্ছে আমরা আর মিটার ধরে নিলাম, ব্যাসার্ধ ধরে নিয়েছি আর মিটার। তাহলে চক্রটির ব্যাস কত হবে? দেখো আমরা ব্যাস যদি ডি দ্বারা প্রকাশ করি, আমরা ব্যাসার্ধকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমরা ব্যাস পাবো। ব্যাস বলতে এই যে এইখান থেকে এই টোটালটুক, যেহেতু এইটুক হচ্ছে আর, তাহলে এই টোটালটুক হবে কত? এইটুক যদি আর হয় তাহলে এইটুকু কিন্তু আর, তাহলে টোটালটা কত হবে? টোটালটা হবে হচ্ছে টু আর, তার মানে ব্যাস ডি ইকুয়াল টু হবে টু আর মিটার। আর আমরা জানি পরিধি, চক্রটির পরিধি কত হবে? পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। দেখো মানে চক্রটি যদি পুরাটা একবার ঘুরে আসে তাহলে পরিধির সমান পথ অতিক্রম করে, তাহলে পরিধির সূত্র কি? টু পাই আর। আর দেখো এই টোটালটা, এই টোটালটার দূরত্ব হচ্ছে এইখান থেকে এই টোটালটার দূরত্ব হচ্ছে একশো মিটার, তাহলে two pi r equal to আমরা কত লিখবো? প্রশ্ন মতে two pi r equal to লিখবো একশো মিটার। এবার দেখো টু পাই আর, দেখো টু পাই আর আমরা এটাকে লিখতে পারি টু আর ইন্টু পাই লিখতে পারি, ইন্টু পাই লিখতে পারি। তার মানে টু আর ইকুয়াল টু কত পাবো? পাই গুণ আকার আছে, পক্ষান্তর করলে কি হবে? ভাগ হবে। তার মানে টু আর ইকুয়াল টু হবে একশো ভাগ পাই। দেখো পায়ের মান আমরা জানি three point one four one six, এবার একশো ভাগ three point one four one six করলে আসে একত্রিশ দশমিক এইট থ্রি প্রায় আসে। তার মানে টু আর মানে হচ্ছে ব্যাস, তাহলে হবে কত? চক্রটির ব্যাস কত হবে? একত্রিশ দশমিক এইট থ্রি মিটার প্রায়। এইটা হচ্ছে অ্যান্সার। দেখো প্রশ্নে বলা ছিল যে এই এ থেকে যদি কেউ দৌড়ানো শুরু করে টোটাল টুকে দূরত্ব হবে হচ্ছে একশো মিটার। তাহলে আমরা জানি এইখান থেকে টোটালটা যদি একবার ঘুরে আসে তাহলে পরিধির সমান পথ অতিক্রম করবে। তাহলে পরিধির সূত্র কি? টু পাই আর। তাহলে প্রশ্ন মতে লিখবো two pi r equal to কত? একশো। লিখে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা টু আর সমান বের করব। টু আর সমান বের করলে যেটা আসবে, টু আর মানে হচ্ছে আমার ব্যাস, কারণ আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে ব্যাস পাবো, তার মানে ব্যাস পাবো হচ্ছে একত্রিশ দশমিক এইট থ্রি প্রায়। তার মানে লিখবো অতএব চক্রটির ব্যাস হচ্ছে একত্রিশ দশমিক এইট থ্রি মিটার প্রায়। এখন আমরা খ নং সমাধান করাবো। খ নংয়ে বলা আছে ওয়াসাবি পাঁচ সেকেন্ডে কত দূর অতিক্রম করে। পাঁচ সেকেন্ডে, দেখো এখানে বলা আছে যে ওয়াসাবি হচ্ছে এ বিন্দু হতে বি বিন্দুতে, এ বিন্দু হতে বি বিন্দুতে যেতে তার নয় সেকেন্ড সময় লাগে, নয় সেকেন্ড সময় লাগে। আর যখন এ বিন্দু থেকে বি বিন্দুতে যায় তখন কিন্তু কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। এখন এ বিন্দু হতে বি বিন্দুতে যেতে তার নয় সেকেন্ড সময় লাগে, তাহলে আমরা এ বিন্দু হতে বি বিন্দুতে যেতে মানে নয় সেকেন্ড যেহেতু সময় লাগে, তার মানে এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব আমরা বের করব। যদি দূরত্ব বের করতে পারি তার মানে নয় সেকেন্ডে কত দূর গেল সেটা আমরা বের করতে পারবো। আর যখনই আমরা নয় সেকেন্ডে কত দূর গেল সেই দূরত্ব আমরা যদি বের করতে পারি তাহলে এক সেকেন্ডে বের করবো, এরপরে পাঁচ সেকেন্ডে আমরা সহজেই বের করতে পারবো। তো এই ক্ষেত্রে আমার এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। দেখো এখানে বলাই আছে প্রশ্নে যে ওয়াসাবি হচ্ছে এ বিন্দু হতে বি বিন্দুতে যেতে নয় সেকেন্ড সময় নেয়, এবং এক্ষেত্রে এ এবং বি বিন্দুতে হচ্ছে কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। তো আমরা আগে কিন্তু ব্যাসার্ধ আর বের করছি, ব্যাসার্ধ আর বের করছি মানে ব্যাস বের করছি, ব্যাসকে আমরা দুই দ্বারা ভাগ করলে ব্যাসার্ধ পেয়ে যাব। তার মানে আমরা ব্যাসার্ধ যদি পাই আর কেন্দ্রে উৎপন্ন কোণ কিন্তু এখানে থিটা দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ আমরা পেলাম আর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা দেওয়া আছে। তাহলে এ আর বি এর মধ্যবর্তী দূরত্বকে যদি আমরা এস ধরি, আমরা সূত্র জানি S equal to R theta. এখানে আর এবং থিটার মান আমরা যদি বসাই দেই, বসাই দিলেই কিন্তু আমরা এস এর মান পেয়ে যাব। এস মানে এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব পেয়ে যাব। তাহলে আমার নয় সেকেন্ডে অতিক্রম করবে যে দূরত্ব, সেটা আমরা এ আর বি এর মধ্যবর্তী যে দূরত্ব পাবো সেটা হবে নয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। এরপরে এক সেকেন্ডে বের করব, এরপরে আমরা পাঁচ সেকেন্ডে বের করব। দেখো আমরা ক হতে পাই চক্রটির ব্যাস টু আর ইকুয়াল টু আমরা পেয়েছিলাম হচ্ছে একত্রিশ দশমিক এইট থ্রি মিটার, এটা আমরা ক হতে পেয়েছিলাম, ক হতে পেয়েছিলাম। তাহলে চক্রটির ব্যাসার্ধ বের করব, তাহলে ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, টু গুণ আকার আছে পক্ষান্তর করব। তাহলে যদি পক্ষান্তর করি তাহলে টু গুণ ছিল, তার মানে ভাগ হয়ে গেছে, তার মানে একত্রিশ দশমিক এইট থ্রি ভাগ টু, আমরা যদি এটা ভাগ করি, ভাগ করলে আমরা পাবো হচ্ছে পনেরো দশমিক নয় এক পাঁচ আমরা এইটা পাবো, সেটা হলো ব্যাসার্ধ আর এর মান পাবো আমরা এইটা, তার মানে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম। দেখো কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি মানে ছত্রিশ ডিগ্রি, তাহলে এখানে থিটা ইকুয়াল টু কত হবে ছত্রিশ ডিগ্রি। আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু রেডিয়ানে ব্যবহার করি, সুতরাং ডিগ্রিকে আমরা রেডিয়ানে নিয়ে যাব। তাহলে আমরা জানি এক degree equal to pi by একশো আশি রেডিয়ান, তাহলে ছত্রিশ ডিগ্রি ইকুয়াল টু কত হবে, ছত্রিশকে আমরা পাই বাই একশো আশি রেডিয়ান দ্বারা গুণ করব, গুণ করলে ডিগ্রিটা রেডিয়ানে চলে যাবে। এবার দেখো আমরা যদি এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে আমরা পাবো হচ্ছে পাঁচ, তার মানে আমরা পাই পাই ভাগ হচ্ছে পাঁচ রেডিয়ান, তার মানে আমরা থিটার মান পেলাম। তাহলে দেখো আমার ব্যাসার্ধ পেলাম, ব্যাসার্ধ পেলাম আর কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা পেলাম। এখন আমরা এই দূরত্বটা বের করব, এই দূরত্বটা কিন্তু সে অতিক্রম করেছে নয় সেকেন্ডে। তাহলে আমরা জানি যে S equal to R theta, যদি চাপের দৈর্ঘ্য এস হয় তাহলে এস ইকুয়াল টু আমরা জানি আর থিটা, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ যেটা আমার পেয়েছি সেটা বসাবো, আর থিটা মানে হচ্ছে pi by five, pi by five বসাবো। এবার পায়ের মান three point one four one six বসিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো নাইন পয়েন্ট নাইন নাইন প্রায় পাবো। তার মানে চাপের দৈর্ঘ্য হবে হচ্ছে আমার চাপের দৈর্ঘ্য হবে nine point nine nine metre. তার মানে এই যে চাপের দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আমরা পাবো হচ্ছে nine point nine nine metre. এই চাপের দৈর্ঘ্যটা আমরা পেলাম হচ্ছে nine point nine nine metre. এই দূরত্বটুক সে অতিক্রম করেছে কিন্তু নয় সেকেন্ডে। তাহলে বলবো ওয়াসাবি নয় সেকেন্ডে অতিক্রম অতিক্রম করে হচ্ছে nine point nine nine metre. তাহলে আমরা ওয়াসাবির এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। এক সেকেন্ডের ক্ষেত্রে ভাগ হবে, তার মানে এই নয়টা ভাগ হয়ে যাবে। এবার বের করতে বলছিল ওয়াসাবি পাঁচ সেকেন্ডে অতিক্রম করে কতটুক, সেটা বের করতে বলা হয়েছিল। তাহলে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে এক সেকেন্ডে যদি এইটা হয় তাহলে পাঁচ সেকেন্ডে বেশি হবে, তার মানে গুণ হবে, তার মানে ফাইভ গুণ দিয়েছি। এবার এইটা ক্যালকুলেশন করলে আসবে five point five five metre প্রায়। তাহলে বলবো ওয়াসাবি পাঁচ সেকেন্ডে five point five five metre দূরত্ব অতিক্রম করে, এটা হচ্ছে অ্যান্সার। দেখো প্রশ্নটা কি বলা ছিল, প্রশ্নটা বলা ছিল ওয়াসাবি এইখান থেকে, এই বিন্দু হচ্ছে এ, এ বিন্দু থেকে সে নয় সেকেন্ডে বি বিন্দুতে গেছে, বি বিন্দুতে গেছে, তখন এ আর বি কেন্দ্রের সাথে কোণ উৎপন্ন করছে হচ্ছে থার্টি সিক্স ডিগ্রি। তো এই ক্ষেত্রে দেখো কেন্দ্রে উৎপন্ন কোণ থার্টি সিক্স ডিগ্রি। এখন বলা হয়েছে যে এই যে এর থেকে বিতে গেছে, সে গেছে হচ্ছে নয় সেকেন্ডে গেছে, এখন বলা আছে যে পাঁচ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব কত। তাহলে আমার এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব বের করতে হবে। আমরা কত থেকে আমরা বৃত্তের ব্যাসার্ধ আর পাবো, আর এখানে থিটার মান দেওয়া আছে। তাহলে আমরা এই দেখো যদি এই ব্যাসার্ধ জানি আর এই কোণ জানি, তাহলে আমরা এই এ বি এর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবো। দূরত্ব বের করার সূত্র S equal to R theta. তাহলে আর এর মান আর থিটার মান বসাই দেবো, বসাই দিলে আমরা এই দূরত্বটা পাবো, এই দূরত্বটা পাবো। এই দূরত্বটা আমরা পেয়েছি দেখো নাইন পয়েন্ট নাইন নাইন, তার মানে আমরা এই এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব, তার মানে নয় সেকেন্ডে সে অতিক্রম করছে nine point nine nine metre. তাহলে এক সেকেন্ডে বের করবো, এরপর পাঁচ সেকেন্ডে বের করবো, বের করলে যা হবে সেটা হবে অ্যান্সার। এখন আমরা গ নং সমাধান করাবো। বলা আছে সে বারো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে ওই দূরত্ব দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ নির্ণয় করো। দেখো এখানে ওয়াসাবি হচ্ছে এ বিন্দু হতে এ বিন্দু হতে বি বিন্দুতে গেছিল হচ্ছে নয় সেকেন্ড, আমি ধরে নিয়েছিলাম। এখন বলা হয়েছে যে ওয়াসাবি হচ্ছে বারো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে, বারো সেকেন্ড, মনে করো বারো সেকেন্ডে সে সে হচ্ছে সি বিন্দুতে চলে গেছে, বারো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বের ক্ষেত্রে এই বিন্দু আর এই বিন্দুর মধ্যবর্তী যে কোণ, এই কোণটা বের করতে বলা হয়েছে। দেখো ওয়াসাবি এ বিন্দু হতে বি বিন্দুতে যেতে সে হচ্ছে নয় সেকেন্ড সময় নিয়েছে। এখন বললো ওয়াসাবি এ বিন্দু হতে সি বিন্দুতে যেতে বারো সেকেন্ড সময় নিয়েছে। এবার বারো সেকেন্ড যে সময় নিল, তাহলে এ আর সি বিন্দু দ্বারা কেন্দ্রে যে কোণ উৎপন্ন হলো এই কোণটা বের করতে হবে, মানে এই থিটার মান বের করতে হবে। দেখো এই ক্ষেত্রে কিন্তু আমার আর এর মান জানা, কিন্তু আমার থিটার মান অজানা, আমার থিটার মানটা বের করতে হবে। এবং সে এই নয় সেকেন্ডে কতটুক দূরত্ব গেছে সেইটাও কিন্তু আমাকে বের করতে হবে। নয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যেটা হবে সেটা হবে হচ্ছে এস এর মান, আর আমার আর এর মান জানা, তাহলে আমরা থিটার মান বের করব। দেখো প্রশ্নটা যদি আমি আরেকবার বলি, ওয়াসাবি হচ্ছে নয় সেকেন্ডে এ বিন্দু হতে বি বিন্দুতে গেছে, সাপোজ বি বিন্দুতে গেছে। এখন বলা হয়েছে ওয়াসাবি এ বিন্দু হতে বারো সেকেন্ডে বারো সেকেন্ডে সি বিন্দুতে গেল, সি বিন্দুতে গেল, সি বিন্দুতে গেলে যে কেন্দ্রের সাথে কোণ উৎপন্ন হয়েছে এই কোণটা বের করতে হবে। এই কোণটা আমরা ধরে নিলাম থিটা, এই থিটা সমানই আমাকে বের করতে হবে। আমরা ব্যাসার্ধ আর জানি, কিন্তু আমরা এই দূরত্বটা জানি না। এই দূরত্বটা যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু আমরা সূত্রের সাহায্যে সহজেই থিটা সমান বের করতে পারবো। তো আমরা কিন্তু আগের অঙ্কটাই কিন্তু বের করেছি, ওয়াসাবি পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব five point five five metre. এটা কিন্তু আমরা খতে বের করেছি যে ওয়াসাবি পাঁচ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব five point five five metre, এটা আমরা কিন্তু খতেই বের করেছি। এখন আমরা ওয়াসাবি হচ্ছে এক সেকেন্ডে কতটুকু অতিক্রম করে সেটা বের করব। তাহলে পাঁচ সেকেন্ডে যদি অতিক্রম করে এত মিটার, তাহলে এক সেকেন্ডে কম হবে, তার মানে ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ ভাগ হবে ফাইভ, এত মিটার হবে। এবার আমরা ওয়াসাবি বারো সেকেন্ডে কতটুকু অতিক্রম করে সেটা বের করব। তাহলে বারো সেকেন্ডের ক্ষেত্রে এইটার সাথে গুণ হবে বারো, তার মানে আমরা বারো গুণ দিয়েছি। এবার ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে তেরো পয়েন্ট তিন দুই মিটার। তার মানে ওয়াসাবি হচ্ছে বারো সেকেন্ডে অতিক্রম করে তেরো পয়েন্ট তিন দুই মিটার। তার মানে এই যে আমরা এই দূরত্বটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে কিন্তু এখন আমরা সহজেই এই কোণটা পেয়ে যাব। তাহলে এ বিন্দু হতে সি বিন্দুতে যেতে ওয়াসাবির মানে ওয়াসাবি অতিক্রম করছে, এ বিন্দু হতে সি বিন্দুর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে তেরো পয়েন্ট থ্রি টু মিটার। তাহলে দেখো আমরা আগে যেহেতু S equal to R theta বসিয়েছি, তাই এখন আমরা নির্ণেয় কোণকে থিটা ওয়ান ধরলাম, এই কোণটাকে আমরা ধরলাম থিটা ওয়ান, এই কোণটাকে আমরা ধরলাম থিটা ওয়ান, আর দূরত্বকে আমরা এস ওয়ান ধরলাম। এই যে যে দূরত্বটা পেয়েছি বারো সেকেন্ডে অতিক্রম করেছে, বারো সেকেন্ডে সে এ বিন্দু হতে সি বিন্দুতে গেছে, তার মানে অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান ইকুয়াল টু হবে তেরো পয়েন্ট থ্রি টু মিটার। এখন দেখো আমরা সূত্র বসাবো S equal to R theta. তাহলে এখানে আমরা এস এর স্থলে এস ওয়ান ধরেছি, থিটার স্থলে থিটা ওয়ান ধরেছি, তাহলে এস ওয়ান ইকুয়াল টু কী হবে আর থিটা ওয়ান হবে। দেখো এস ওয়ানের মান হচ্ছে তেরো পয়েন্ট থ্রি টু, সেইটা বসাবো, আর আর এর মান কিন্তু আমরা আগেই পেয়েছি, খতেই পেয়েছি, তাহলে আমরা আর এর মান বসাই দিব, এরপরে থিটা ওয়ান। তাহলে আমরা থিটা ওয়ান সমান কত পাবো? দেখো থিটা ওয়ান ইকুয়াল টু কত হবে, এটা গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে আমরা থিটা ওয়ান ইকুয়াল টু পাবো হচ্ছে তেরো পয়েন্ট থ্রি টু ভাগ হচ্ছে দেখো পনেরো পয়েন্ট নাইন ওয়ান ফাইভ, তার মানে আমরা এইটা পাবো। এবার এইটা ভাগ এইটা করলে আমরা পাবো হচ্ছে থিটা ওয়ানের মান পাবো হচ্ছে পয়েন্ট এইট ফোর রেডিয়ান পাবো। এইটা ভাগ এইটা করলে আমরা রেডিয়ানে পাবো। এখন রেডিয়ানকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব, কারণ কোণকে ডিগ্রিতে নিতে হবে। দেখো আমরা জানি এক রেডিয়ান সমান হচ্ছে একশো আশি ভাগ পাই, তার তার মানে আমরা রেডিয়ানকে ডিগ্রিতে নেওয়ার জন্য এই পয়েন্ট এইট ফোরকে আমরা একশো আশি ভাগ পাই দ্বারা গুণ করব, গুণ করলে সেটা ডিগ্রিতে রূপান্তর হবে। এবার এই টোটালটাকে ক্যালকুলেশন করো ক্যালকুলেটর দিয়ে, তাহলে আটচল্লিশ পয়েন্ট ওয়ান থ্রি ডিগ্রি পাবা এত প্রায়। তাহলে বলবো নির্ণেয় কোণ এত ডিগ্রি প্রায়, এটা হচ্ছে অ্যান্সার। দেখো প্রশ্নে কি বলা আছে, প্রশ্নে বলা আছে ওয়াসাবি বারো সেকেন্ডে এ বিন্দু হতে সি বিন্দুতে পৌঁছালো। এখন এ এবং সি বিন্দু দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ, এই কেন্দ্রে উৎপন্ন কোণ এই থিটা ওয়ান সমান বের করতে হবে, এই কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ওয়ান সমান বের করতে হবে। আমরা খতে পেয়েছিলাম সেটা হলো ওয়াসাবি পাঁচ সেকেন্ডে অতিক্রম করে এত মিটার, এক সেকেন্ডে বের করব, এরপর বারো সেকেন্ডে বের করব। তার মানে আমরা এই এ আর সি এই বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা আমরা পেয়ে গেছি, তার মানে এই দূরত্বটাকে আমরা এস ধরবো। তাহলে আমরা এখানে এস ওয়ান ধরে নিয়েছি, এস যেহেতু আগে ব্যবহার করছি এস ওয়ান ধরে নিয়েছি, আর নির্ণয় কোণ থিটা ওয়ান ধরে নিয়েছি। এবার আমরা জানি S one equal to R theta one, এখানে আমরা এস ওয়ানের মান বসাই দিব আর আর এর মান আমরা খতে পেয়েছি সেখানে বসাই দিব, বসাই দিয়ে ক্যালকুলেশন করলে থিটা ওয়ানের মান পাবো, যেটা পাবো সেটাই হবে আমার অ্যান্সার। এখন ঘ নং আমরা অ্যান্সার করার সমাধান করাবো। ঘ একেবারে ইজি এবং সহজ। দেখো বলা আছে ওয়াসাবির গতিবেগ নির্ণয় করো, তাহলে ওয়াসাবির গতিবেগ নির্ণয় করব। আমরা খতে কিন্তু পেয়েছিলাম ওয়াসাবি নয় সেকেন্ডে অতিক্রম করে হচ্ছে nine point nine nine metre, এটা কিন্তু আমরা খতে পেয়েছিলাম। সেটা হলো ওয়াসাবি নয় সেকেন্ডে অতিক্রম করে nine point nine nine metre. এখানে বলা হয়েছে যে ওয়াসাবির গতিবেগ নির্ণয় করো, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা এক সেকেন্ডে বের করব, যেহেতু মিটারে বলা আছে সেই জন্য আমরা মিটার পার সেকেন্ডে বের করব। তাহলে ওয়াসাবি নয় সেকেন্ডে অতিক্রম করে nine point nine nine metre. এটা কিন্তু আমরা কোথা থেকে পেয়েছিলাম? খত থেকে পেয়েছিলাম। তাহলে ওয়াসাবি এক সেকেন্ডে অতিক্রম করবে কত? তাহলে কম হবে, তার মানে নাইন দ্বারা ভাগ হবে, নাইন পয়েন্ট নাইন নাইন ভাগ নাইন। এবার যদি এটা ভাগ এটা করি তাহলে আমরা পাবো one point one one metre. তার মানে এক সেকেন্ডে সে অতিক্রম করছে one point one one metre. তাহলে ওয়াসাবির গতিবেগ কত হবে? One point one one metre per second প্রায়। এটা হচ্ছে অ্যান্সার। দেখো একেবারে সহজ, সেটা হলো যে এই গতিবেগ নির্ণয় করতে বলছে, তার মানে গতিবেগ নির্ণয় করতে বললে ওয়াসাবির গতিবেগ নির্ণয় করতে বললে আমরা এক সেকেন্ডে বের করব। আমরা খতে পেয়েছিলাম ওয়াসাবি নয় সেকেন্ডে অতিক্রম করে হচ্ছে nine point nine nine metre, তাহলে এক সেকেন্ডে অতিক্রম করবে কত হবে? নাইন পয়েন্ট নাইন নাইন ভাগ হচ্ছে নাইন। তুমি যদি কাটাকাটি করো তাহলে আসবে one point one one metre. তাহলে দেখো ওয়াসাবির গতিবেগ কত হবে? One point one one metre per second. গতিবেগ বললেই কততে বের করতেছি, সেটা হলো এক সেকেন্ডে বের করতেছি, তার মানে one point one one metre per second, এটা অ্যান্সার। তবে নর্মালি যদি গতিবেগ বের করতে বলে সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতি ঘন্টায় কত কিলোমিটার সেটাই বের করব, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু মিটার ব্যবহার করা হয়েছে তাই আমরা মিটারেই বের করছি। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো একেবারে সহজ, এটাও বলা আছে একই প্রতিযোগিতায় পিরেন, এর মধ্যে আবার আরেকজন ঢুকেছে, তার নাম হচ্ছে পিরেন। বলা আছে পিরেন তেরো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে আটচল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন বলা আছে ওয়াসাবি এবং পিরেনের মধ্য মধ্যকার দৌড়ের গতিবেগ কার বেশি। দেখো এখানে আমরা ঘর থেকেই কিন্তু আমরা দেখেছি যে ওয়াসাবির দৌড়ের গতিবেগ হচ্ছে one point one one metre per second. এখন আমরা পিরেনের, পিরেন যেহেতু আসছে এখানে, পিরেনের কিন্তু আমরা এক পিরেনের গতিবেগটা বের করব, পিরেনের গতিবেগ বের করব। তো এই ক্ষেত্রে পিরেনের ক্ষেত্রে বলা আছে যে পিরেন তেরো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে। আচ্ছা মনে করলাম পিরেন হচ্ছে এই এই বিন্দুতে আছে, এই বিন্দুটার নাম আমি এখন দিলাম এক্স, বললাম পিরেন এক্স বিন্দু হতে এখানে বলা আছে তেরো সেকেন্ডে, তাহলে তেরো সেকেন্ড মনে করো তেরো সেকেন্ড পর সে এই ওয়াই বিন্দুতে আসলো, ওয়াই বিন্দুতে আসলো, ধরলাম ওয়াই বিন্দুতে এসেছে। তেরো সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তা কেন্দ্রে আটচল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। তেরো সেকেন্ডে সে এক্স বিন্দু হতে ওয়াই বিন্দুতে গেছে, তখন বলা হয়েছে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, কেন্দ্র হচ্ছে এইটা, তাহলে এইখানে এইটা যোগ করলাম, এটা যোগ করলাম, যোগ করলে যে কোণটা উৎপন্ন হয়েছে, এই কোণটা উৎপন্ন হয়েছে, এটা কিন্তু এইটা না, যে কোণ উৎপন্ন হওয়া করে, তাহলে বলা হয়েছে যে এখানে শর্ত দেওয়া হয়েছে যে পিরেনের আমরা গতিবেগ বের করব। গতিবেগ বের করার জন্য এখানে শর্ত যেটা আছে সেটা হলো পিরেন এক্স বিন্দু হতে তেরো সেকেন্ডে ওয়াই বিন্দুতে গেছে, বিন্দুতে গেলে যে কোণটা উৎপন্ন হয়েছে, কোণটা উৎপন্ন হয়েছে আটচল্লিশ ডিগ্রি, আটচল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, মানে এই কোণটা হচ্ছে আটচল্লিশ ডিগ্রি, আটচল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আর ব্যাসার্ধ তো আমরা আগের থেকেই জানি, তাহলে আমরা S equal to R theta দিয়ে আমরা এই দূরত্বটা বের করব, এই দূরত্বটা বের করব। এরপরে বলবো হচ্ছে তেরো সেকেন্ডে অতিক্রম করছে এই দূরত্বটা, এবার এক সেকেন্ডে বের করব, বের করলে আমরা গতিবেগ পেয়ে যাব পিরেনের। গতিবেগ পেয়ে গেলে এবার দেখবো যে কার গতিবেগ বেশি, সেটা কিন্তু আমরা সহজেই বের করতে পারবো। দেখো ঘ হতে পাই ওয়াসাবির দৌড়ের গতিবেগ হচ্ছে one point one one metre per second, এটা আমরা ঘ হতে পেয়েছি। আবার পিরেনের ক্ষেত্রে পিরেনের ক্ষেত্রে এখানে কোণ উৎপন্ন করছে কত? আটচল্লিশ ডিগ্রি। তাহলে আমরা সেটাকে থিটা টু ধরলাম, কারণ আগে থিটা থিটা ওয়ান ব্যবহার করছে, এই জন্য আমরা থিটা টু ধরলাম। থিটা টু ইকুয়াল টু আটচল্লিশ ডিগ্রি। দেখো আমরা রেডিয়ানে যেগুলো লিখি সব রেডিয়ানে লিখি, তাই ডিগ্রিকে আমরা রেডিয়ানে নিব। আমরা এক ডিগ্রি সমান জানি পাই বাই একশো আশি রেডিয়ান, তাহলে আমরা ডিগ্রিকে রেডিয়ানে নেওয়ার জন্য আমরা পাই বাই একশো আশি দ্বারা গুণ করেছি। এবার আমরা যদি বারো দিয়ে কাটাকাটি করি তাহলে চার বারো আটচল্লিশ, একশো আশি ভাগ বারো করলে আসে হচ্ছে পনেরো, তার মানে আমরা পাবো হচ্ছে ফোর পাই ভাগ হচ্ছে পনেরো, তার মানে আমরা থিটা টু এর মান পেলাম হচ্ছে ফোর পাই ভাগ হচ্ছে পনেরো। আর আর এর মান কিন্তু আমরা অনেক আগেই জেনেছি, আর ইকুয়াল টু এত মিটার। পিরেন তেরো সেকেন্ডে এস টু দূরত্ব অতিক্রম করলে, আমরা দূরত্বকে এস টু ধরলাম, আমরা জানি S equal to R theta, তাহলে আমরা এস এর স্থলে ধরেছি এস টু, আর আর তো ব্যাসার্ধ তো সবগুলার একই, আর থিটার পরিবর্তে আমরা ধরেছি থিটা টু ধরেছি। এখন দেখো আর এর মান, আর এর মান আমরা যেটা পেয়েছি সেটা বসাই দিলাম, আর থিটা টু এর মান দেখো থিটা টু সমান আমরা পেয়েছি ফোর পাই বাই পনেরো, ফোর পাই বাই পনেরো বসালাম। এবার পাই সমান আমরা জানি three point one four one six বসালাম। এবার ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো, তাহলে পাবা হচ্ছে তেরো পয়েন্ট থ্রি থ্রি মিটার পাবা। তার মানে এস টু আমরা পেয়ে গেলাম, তার মানে পিরেন তেরো সেকেন্ডে অতিক্রম করে এই যে এই দূরত্বটা, তার মানে আমরা এই এক্স থেকে ওয়াই এর দূরত্ব পেলাম, এই দূরত্বটা সে অতিক্রম করছে কত সেকেন্ডে? তেরো সেকেন্ডে। তাহলে পিরেন তেরো সেকেন্ডে অতিক্রম করে তেরো পয়েন্ট থ্রি থ্রি মিটার দূরত্ব, এই এই দূরত্বটা অতিক্রম করে। তাহলে পিরেন এক সেকেন্ডে অতিক্রম করে, এক সেকেন্ডের ক্ষেত্রে ভাগ হবে, তার মানে তেরোটা ভাগ হবে, তার মানে তেরো পয়েন্ট থ্রি থ্রি ভাগ হচ্ছে তেরো। এবার যদি আমরা এই এইটা ভাগ এইটা করি তাহলে পাবো one point zero three metre, তার মানে পিরেন এক সেকেন্ডে অতিক্রম করে এত মিটার। তাহলে পিরেনের গতিবেগ কত হবে? One point zero three metre per second হবে, তার মানে এত প্রায় হবে। তার মানে পিরেনের গতিবেগ পেয়েছি ওয়ান পয়েন্ট জিরো থ্রি, আর ওয়াসাবির গতিবেগ পেয়েছি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, তার মানে কার গতিবেগ বেশি? দেখো এখানে কিন্তু ওয়াসাবির গতিবেগ বেশি, তাহলে বলবো ওয়াসাবির দৌড়ের গতিবেগ পিরেনের গতিবেগের চেয়ে বেশি। এটা হচ্ছে অ্যান্সার। বলা ছিল যে কার গতিবেগ বেশি, এখানে ওয়াসাবির গতিবেগ হচ্ছে বেশি। দেখো আমার এই ঘ নং প্রশ্নটা কি বলা আছে, প্রশ্নটা ভালো করে বুঝি। এর ভিতরে আরেকজন ঢুকে পড়েছে, সেটা হলো পিরেন। পিরেন হচ্ছে এক্স বিন্দু হতে ওয়াই বিন্দুতে গেছে হচ্ছে তেরো সেকেন্ডে, যাওয়ার ফলে এক্স এবং ওয়াই কেন্দ্রে যে কোণ উৎপন্ন করছে সেটা হচ্ছে আটচল্লিশ ডিগ্রি। এখন বলা হয়েছে যে পিরেনের গতিবেগ বেশি হবে না ওয়াসাবির গতিবেগ বেশি হবে। তাহলে ওয়াসাবির গতিবেগ তো আমরা আগের অঙ্কটায় পেয়েছি, সেটা হলো ওয়াসাবির গতিবেগ এইটা। এখন আমরা পিরনের গতিবেগ বের করব। পিরনের গতিবেগ বের করার জন্য দেখো এই ক্ষেত্রে আমার এই কেন্দ্রে উৎপন্ন কোণ দেওয়া আছে আর ব্যাসার্ধ আমরা আগের থেকে জানি, তাহলে আমরা এইটা বের করব, এস বের করব। তাহলে আমরা জানি S equal to R theta, সেই সূত্র ক্ষেত্রে এস এর ক্ষেত্রে আমরা এস টু ধরেছি আর থিটা থিটার ক্ষেত্রে থিটা টু ধরেছি। এবার আর এবং থিটা টু বসাই দিব, বসাই দিলে আমরা এস টু পাবো তেরো পয়েন্ট থ্রি থ্রি প্রায় পাবো। তাহলে দেখো এইটা হচ্ছে এই দূরত্বটা সে অতিক্রম করে হচ্ছে তেরো সেকেন্ডে, তাহলে পিরেন তেরো সেকেন্ডে অতিক্রম করে এত মিটার। তাহলে আমরা পিরেনকে এক সেকেন্ডের ক্ষেত্রে বের করবো, এক সেকেন্ডে অতিক্রম করে এত ভাগ এত, তাহলে এত মিটার। তাহলে পিরেনের গতিবেগ হবে হচ্ছে one point zero three metre per second. আর দেখো ওয়াসাবির গতিবেগ হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান আর পিরেনের গতিবেগ হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো থ্রি। তাহলে ওয়াসাবির গতিবেগ হচ্ছে বেশি, তাহলে লিখবো যে ওয়াসাবির দৌড়ের গতিবেগ পিরেন এর গতিবেগ এর চেয়ে বেশি। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আমার হাতে যে দুইটা বই দেখতে পাচ্ছ, এই দুইটা বই হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। এই বইটা হচ্ছে বাংলা যারা মিডিয়ামের আছো বা বাংলা ভার্সনের আছো তারা এই বইটা কিনবা, আর যারা ইংলিশ ভার্সনের আছো তারা এই বইটা কিনবা। স্কুল ম্যাথমেটিক্স বইটি হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই এবং এই বইটি আমি রচনা করেছি এবং বইটি প্রকাশ করেছে হচ্ছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করবে। দেখো এইখানে উদ্দীপক দেওয়া ছিল, সেই উদ্দীপক থেকে আমরা এই পাঁচটা অঙ্কে সমাধান করেছি। এই পাঁচটা অঙ্কই আশা করি তোমাদের বোঝার কথা। এখন আমি তোমাদের সামনে থেকে চলে যাচ্ছি, বাট চলে যাচ্ছি না, আবার কিছুক্ষণ পর চলে আসবো। যদি তুমি আমার আরও কোনো ভিডিও দেখো তাহলেই তোমার সাথে আবার দেখা হবে। এখনকার মতো বিদায়, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবাই ভালো কাজ করো। আজকের মতো বিদায়।